লাইভে থেকে থাকো তাহলে একটুখানি ঝটপট ঝট করে যাও। যদি কেউ লাইভে থেকে থাকো তাহলে একটুখানি ঝটপট জয়েন করে যাও। কেউ কি লাইভে আছো? কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন করে যাও। কেউ যদি নোটিফিকেশন পেয়ে থাকো তাহলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন করে যাও। সকাল সকাল চলে আসলাম। কেউ যদি থেকে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। আপাতত কেউ নেই, একটু ওয়েট করা যাক। একটু আগে ফেসবুক ছিলাম, তো মনে হলো যে একটুখানি ইউটিউবে চলে আসি। কেউ যদি দেখে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করতে পারো। নেটওয়ার্কের অবস্থাও খুব খারাপ, নেটওয়ার্কের অবস্থাও খুব খারাপ চলছে। হ্যালো, কেউ তো আপাতত নেই। যদি কেউ থেকে থাকো তাহলে ইউনিভার্স গাইডটা তোমরা পেয়ে। ও দিদি ভালো আছেন? পঞ্চমী মণ্ডল, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি, ভালো আছি বাবু, ভালো আছি। আচ্ছা, লাইভটা একটুখানি শেয়ার করে দাও। আপাতত আজকে কেউ নেই এখনো পর্যন্ত, এতক্ষণে সবাই ঝটপট ঝটপট জয়েন করে। Thank you, thank you, thank you so much love react দেওয়ার জন্য, লাভ রিয়াক্ট দেওয়ার জন্য thank you, thank you, thank you so much. আচ্ছা, যারা জয়েন করলো তারা একটুখানি লাইক করে দিয়ে একটুখানি, যারা যারা অনেকগুলো ভিউজ আমি দেখতে পাচ্ছি, যারা যারা জয়েন করছো, আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। একটুখানি লাইক দিয়ে এনার্জিটা এক্সচেঞ্জ করে নাও, ঠিক আছে? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমি দেখতে পাচ্ছি।
পারবো ততটুকু নেব। নেটওয়ার্কের ইস্যু ফ্রেশ দেখতে পাওয়া যাচ্ছে না, তো একটু করে লাইভ জয়েন করে যাও, বেশিক্ষণ থাকতে পারবো না। তোমার ভিডিও আমি দেখি দেখিনি ভাই। আচ্ছা আপু কেমন আছেন? আচ্ছা সকল যা যারা একটুখানি জয়েন করেছেন তাদেরকে বলবো একটুখানি লাইক করে দিয়ে এনার্জিটা এক্সচেঞ্জ করে নিতে। নেটওয়ার্কের ইস্যু হচ্ছে আমি দেখতে পাচ্ছি, তবু একটুখানি কষ্ট করে প্রশ্নগুলো করে নাও ঝটপট ঝটপট, বেশিক্ষণ থাকবো না, কারণ এই মাত্র এই মাত্র হচ্ছে ফেসবুক লাইভ জয়েন করেছিলাম। তো ফেসবুক লাইভ জয়েন করতে ইউনিভার্স গাইড যদি লেগে থাকে তো হ্যাশট্যাগ এভরিওয়ান দিয়ে তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি। Thank you, thank you so much. তো যারা ইউনিভার্স গাইড নিতে চাইছেন হ্যাশট্যাগ এভরিওয়ান দিয়ে universe, thank you, thank you দি ভাই। আচ্ছা ইউনিভার্স গাইড নিতে পারো, ইউনিভার্স গাইড নিতে পারো ঝটপট ঝটপট করে, কারণ নেটওয়ার্কের প্রচণ্ড ইস্যু হচ্ছে, বেশিক্ষণ থাকতে পারবো না, নেটওয়ার্কের প্রচুর পরিমাণে ইস্যু হচ্ছে। ইউনিভার্স। আচ্ছা আমি মঈনুদ্দিন, মঈনুদ্দিনের কি ইউনিভার্স গাইড লাগবে? যদি ইউনিভার্স গাইড বা এঞ্জেল গাইড লেগে থাকে তাহলে বলো ঝটপট ঝটপট করে, কারণ নেটওয়ার্কের প্রচন্ড ইস্যু হচ্ছে, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। আচ্ছা আমার হাতে এটা ট্যারো কার্ড, আমার হাতে ট্যারো কার্ড, এটা আরো অনেক ভিডিও দেখলে বুঝতে পারা যাবে, ঠিক আছে? কারো কি কোনো ইউনিভার্স গাইড বা কোনো রকম কোনো এঞ্জেল গাইড কি লাগবে? যদি লাগে তো বলতে পারো। দিদি ভাই আমি সৌদি আরব থেকে। ওকে মঈনুদ্দিন, ওকে চলো মঈনুদ্দিনের জন্য দেখে নি ইউনিভার্স গাইড কি রয়েছে। ওকে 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 মঈনুদ্দিনের জন্য ইউনিভার্স গাইড, মঈনুদ্দিনের জন্য ইউনিভার্স গাইড, মঈনুদ্দিনের জন্য ইউনিভার্স গাইড। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড দাও, অলরেডি প্লিজ মুঝে গাইড দাও। হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। মঈনুদ্দিনের জন্য ইউনিভার্স গাইড। মঈনুদ্দিন, তুমি এই মুহূর্তে কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত রয়েছো এবং কোনো একটা বিষয় নিয়ে খুব হ্যাঙ্গিং অবস্থায় রয়েছো, নিজেকে নিজের মধ্যে বদ্ধ করে নিচ্ছ। ইউনিভার্স বলছে এই বদ্ধটা মানে থেকে নিজেকে বেরোতে, ওভারকাম করতে। মাথার মধ্যে প্রচন্ড পরিমাণে টেনশন চলছে তোমার, প্রচন্ড পরিমাণে তোমার হেলথেরও প্রবলেম চলছে, টেনশনও কাজ করছে এবং তুমি কাউ কারো প্রতি বিশ্বাসকে হারিয়ে ফেলছো এবং নিজের প্রতিও বিশ্বাসকে হারিয়ে ফেলছো। তুমি যে কোনো একজন মানুষকে বিশ্বাস করতে পারছো না এবং তোমার মনে হচ্ছে সে তোমার সঙ্গে চিট করছে বা সে তোমাকে ঠকিয়েছে এবং নিজের প্রতিও নিজের বিশ্বাস হারিয়ে ফেলছো, মাথার মধ্যে পেন হচ্ছে এবং কোনো একটা বিষয় নিয়ে তুমি হ্যাঙ্গিং অবস্থায় রয়েছো। ইউনিভার্স বলছে নিজের প্রতি নিজের বিশ্বাসটাকে বজায় রাখতে, নিজের প্রতি নিজের বিশ্বাসটাকে ধরে রাখতে।
আচ্ছা, পঞ্চমী মণ্ডল, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড they, all angels please মুঝে গাইড দে। হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড they, all Angeles please মুঝে গাইড দে। পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড they, all Angeles please মুঝে গাইড দে। হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড। বাবা, এত কার্ড জাম্প হচ্ছে কেন? পঞ্চমী, তুমি কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত হয়ে রয়েছো। ওকে, কোনো একটা বিষয় নিয়ে তুমি খুব চিন্তিত হয়ে রয়েছো। দেখছি ইউনিভার্সের কার্ড এত কেন জাম্প হচ্ছে, দেখছি। পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য, পঞ্চমী মণ্ডল তুমি তোমার রিলেশনশিপ নিয়ে খুব টেনশনে রয়েছো, এখানে কার্ড সেটাই বলছে। পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড, পঞ্চমী মণ্ডলের জন্য ইউনিভার্স গাইড। পঞ্চমী, তোমার মাথার মধ্যে নানান রকম নেগেটিভ চিন্তা ঘুরছে তোমার পার্টনারকে নিয়ে। ওকে, তোমার পার্টনারকে নিয়ে তোমার মাথার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা চলছে এবং তুমিও নিজে খুব স্টাক হয়ে যাচ্ছ এবং নিজেকে বদ্ধ করে নিচ্ছ। ইউনিভার্স বলছে লাইফে কিছু ট্রান্সফরমেশন নিয়ে আসতে, কিছু পরিবর্তন তোমার লাইফে নিয়ে আসতে বলছে। ওকে, তোমার লাইফে কিছু পরিবর্তন নিয়ে আসতে বলছে এবং অনেস্ট থাকার চেষ্টা করতে বলছে এবং যে প্রবলেমগুলো হচ্ছে আগামী দিনে তুমি ওভারকাম করতে পারবে এবং সেখান থেকে নিজেকে বেরোতে বলছে। তুমিও তোমার নিজের প্রতি বিশ্বাসকে হারিয়ে ফেলছো এবং পার্টনারকে নিয়ে বর্তমানে খুব চিন্তিত অবস্থায় রয়েছে এবং মাথার মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনাটাই ঘুরছে। ইউনিভার্স তাই পার্টনারকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করতে কিন্তু বারণ করছে। ওকে, পার্টনার কিন্তু নেগেটিভ চিন্তা ভাব পার্টনারকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করতে বারণ করছে এবং নিজের প্রতি বিশ্বাসটাকে বজায় রাখতে বলছে এবং তোমার কাজের দিকেও অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তোমার কাজের দিকেও তুমি ফোকাস করতে পারছো না, তোমার কাজের জায়গাতেও কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তোমার কাজের জায়গাতেও কিন্তু অনেক ক্রিয়েট হচ্ছে। আচ্ছা, আর কারো কি প্রশ্ন আছে? আচ্ছা, এটা কি নাম দিতে হবে? ইউটিউবের নাম দিলে হবে না, অরিজিনাল নাম। যে আমার প্রতিনিধি ইউনিভার্সিটি গাইড আছে আমার সামনে, আমি সামনে কি এগোতে পারবো? এটা অরিজিনাল নাম দিতে হবে, অরিজিনাল নামটা দিতে হবে। ওকে, আচ্ছা, আর কারো কি প্রশ্ন কিছু আছে? আর কারো কি প্রশ্ন কিছু আছে? এমনি নেটওয়ার্কের প্রচুর ইস্যু হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম চলছে। না, প্রশ্ন নিচ্ছি না, শুধুমাত্র ইউনিভার্স গাইড নেওয়া হচ্ছে আর এঞ্জেল গাইডেন্স নেওয়া হচ্ছে, অন্য কোনো প্রশ্ন নেওয়া হচ্ছে না। শুধুমাত্র ইউনিভার্স গাইড বা এঞ্জেল গাইডস নেওয়া হচ্ছে।
দিদিভাই সামনে কি হতে পারবো এরকমটা কেন মনে হয়? দিদি সামনে কি হতে পারবো এরকমটা কেন মনে হয়? সামনে কি মনে, সামনে কি হতে পারবো মানে, হ্যাঁ, তোমার কি কেরিয়ার নিয়ে জিজ্ঞাসা করছো? কেরিয়ার নিয়ে জিজ্ঞাসা করতে গেলে জন্ম ছক, টাইমিং এগুলো দেখতে হয়, তো সেই অনুযায়ী কিন্তু চললে কিন্তু আগামী দিনে কেরিয়ার কিন্তু অনেক বেটার হবে। কেন কেরিয়ার বেটার হবে না? সেই মতো সাপোর্ট দিয়ে এঞ্জেল গাইডেন্স, শিলা শিলা খানের জন্য universe guide, date of birth, chart এগুলো দেখে গাইডেন্স ঠিকঠাক মতো নিলে আগামী দিনে কেরিয়ার কেন ভালো হবে না? আগামী দিনে কেরিয়ার খুব ভালো। শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স, ও শিলা খান হচ্ছে এঞ্জেল গাইডেন্স চাইছে। শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স, শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স, শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড দাও, অল এঞ্জেলস প্লিজ মুঝে গাইড দাও। হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স, শিলা খানের জন্য এঞ্জেল গাইডেন্স। শিলা খান তো এঞ্জেলসদেরই শরণাপন্ন হতে হতে বলছে, তোমাকে এঞ্জেলসদেরই শরণাপন্ন হতে বলছে এবং তোমাকে তোমার কেরিয়ারে ফোকাস করতে বলছে। ওকে, তোমাকে তোমার কেরিয়ারে ফোকাস করতে বলছে এবং এঞ্জেলদেরই শরণাপন্ন হতে বলছে। বারবার তোমাকে এঞ্জেল, তুমি যদি এঞ্জেল থেরাপি জেনে থাকো ভালো, নাহলে এঞ্জেল হিলিং যদি কাউকে দিয়ে দিতে পারো সেটাও খুব ভালো। তোমার কিছু হিলিং, তোমার রিলেশনশিপের জায়গাটাতেও বলছে ইউনিভার্স হিলিং নিতে। ওকে, ঠিক আছে, রিলেশনশিপের জায়গাটা থেকেও তোমাকে বি কেয়ারফুল হতে বলছে এবং সময় পরিবর্তন হবে, তোমার লাইফে সময় পরিবর্তন হবে। এই সময়টা তোমার জন্য খুব একটা পজিটিভিটি যাচ্ছে না, বাট আগামী দিন তোমার জন্য খুব ভালো আসবে। কিন্তু বারবার তোমার এঞ্জেলদেরই কার্ড আসছে, তোমাকে এঞ্জেলদের শরণাপন্ন হতে বলছে বা লাইফে যে প্রবলেমটা চলছে সেটা ঠিক হয়ে যাবে, সময় পরিবর্তন হবে। টাকা পয়সার জায়গায়, কেরিয়ারের জায়গায় ফোকাস করো আর এঞ্জেলসদের শরণাপন্ন হও, এঞ্জেলসদের শরণাপন্ন হয় হতে বলছে। আমি শুধু ইউনিভার্স গাইড আর এঞ্জেল গাইডেন্স নিচ্ছি, আমি কোনো প্রশ্ন নিচ্ছি না, আমি কোনো রকম কোনো প্রশ্ন নিচ্ছি না, শুধুমাত্র এঞ্জেল গাইডেন্স বা ইউনিভার্স গাইড নিচ্ছি না, কোনো ফিলিংস কিচ্ছু নিচ্ছি না বাবু, ফিলিংস টিলিংস কিচ্ছু নিচ্ছি না, এগুলো পার্সোনাল রিডিং বুকিং করতে হবে। আচ্ছা, মইদুদ মইনুদ্দিন কি কোনো এঞ্জেল গাইডেন্স আছে দিদিভাই? মইনুদ্দিন কি আমার কোনো এঞ্জেল গাইডেন্স আছে দিদিভাই? বুঝতে পারলাম না। Thank you so much ma'am, welcome Babu. Roshni Roy Chowdhury, Roshni Roy চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড, রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড।
রোশনি রয়, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লাইভ জয়েন করেছো, ওয়েট করে যাও একটু। রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড, রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড, রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড। প্রিয়াঙ্কা একটু ওয়েট করে যাও। রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড, রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড, রোশনি রয় চৌধুরীর জন্য ইউনিভার্স গাইড। রোশনি, তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে, ওকে? অ্যাবান্ডেন্স আসবে, আনন্দের মধ্যে দিয়ে থাকো, আনন্দ করছো। পাস্ট লাইফের যে ঘটনা ঘটে গেছে সেগুলো মাথা থেকে বাদ দিয়ে দাও। পাস্টে আমার সাথে কি ঘটনা ঘটেছে, কেন ঘটেছে, এই সমস্ত জিনিসগুলোকে ভাবনা চিন্তা থেকে বাদ দিয়ে তুমি তোমার লাইফে আস্তে আস্তে করে এগিয়ে যাও। তোমাকে আস্তে আস্তে করে লাইফে এগিয়ে যেতে বলছে। পাস্টে আমার সাথে কেন এটা ঘটেছে, কি জন্য আমার সাথে ঘটেছে, কেন ইউনিভার্স আমার সাথে খারাপ করলো, এই সমস্ত ভাবনা চিন্তাগুলো করে মাথার মধ্যে যন্ত্রণা নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? মাথার মধ্যে যন্ত্রণা নেওয়ার কোনো দরকার নেই। আমার সাথে কেন হলো, কি জন্য হলো, এই সমস্ত ভাবনা চিন্তা করতে বারণ করছে। প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড, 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 প্রিয়াঙ্কা দাসের, thank you ma'am, welcome বাবু। প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড, প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড, প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড দাও, অল this please মুঝে গাইড দাও। হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড, প্রিয়াঙ্কা দাসের জন্য ইউনিভার্স গাইড। প্রিয়াঙ্কা, তোমার লাইফে সাকসেস আসতে চলেছে, ঠিক আছে? তোমার লাইফে সাকসেস আসতে চলেছে। দু তিন মাসের মধ্যে তুমি অনেক পজিটিভিটি পাবে, ঠিক আছে? দু তিন মাসের মধ্যে অনেক ভালো সুখবর পাবে। বাট এখন একটু মাথা থেকে চিন্তা ভাবনাগুলোকে বাদ দাও, কমপ্লিকেশনকে সরিয়ে রাখো। বাট দু তিন মাসের মধ্যে কোনো গুড নিউজ তোমার জন্য আসতে চলেছে। বাট কোনো কারণবশত মন খারাপ করো না, কোনো কারণবশত নিজেকে দুঃখ পেও না। আস্তে আস্তে তোমার জীবনের দিকে এগিয়ে যাও। দু তিন মাসের মধ্যে তুমি অনেক ভালো সুখবর পেতে চলেছো। ওকে, আর কেউ নেই তো? ঠিক আছে, চলো। অনেকক্ষণ বকেছি, ফেসবুকে অনেকক্ষণ বকেছি, ইউটিউবে অনেকক্ষণ বকলাম, দশ পনেরো মিনিট। ব্যাস, আজকে এটুকুই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। প্রিয়াঙ্কা বলছে ওকে, ঠিক আছে, চলো।